রামায়ণের সোনার লঙ্কা সম্পর্কে আমরা সবাই অবগত, যেখানে রাজত্ব করতেন লঙ্কেশ্বর রাবণ। বর্তমানে শ্রীলঙ্কায় এই রাবণ সাম্রাজ্যের অস্তিত্ব এখনও অক্ষত রয়েছে। মা সীতাকে অপহরণ করে রাবণ এখানেই নিয়ে এসেছিলেন। বর্তমানে তার কেমন অবস্থা জানেন কি? রাবণ নাকি ব্যবহার করতেন অদ্ভুত লিফট। শুনতে গল্প কথা মনে হলেও আত্মে সত্যি। মহাকাব্য রামায়ণের সোনার লঙ্কার চিহ্ন আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শ্রীলঙ্কার এই স্থানে। রাবণ রাজ্য কেমন ছিল জানতে গেলে অবশ্যই মনোযোগ সহকারে দেখুন আজকের প্রতিবেদনটি। শ্রীলঙ্কা হল ভারতের প্রতিবেশী রাষ্ট্র, যা চতুর্দিক থেকে সমুদ্রে ঘেরা। নীলসমুদ্রে ঘেরা এই রাষ্ট্রের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অতুলনীয়। আর এখানেই রাবণের লঙ্কার বহু চিহ্ন আজও ছড়িয়ে রয়েছে। এখানে অবস্থিত সীতা আম্মান মন্দির, যার পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে, যেখানে স্নান করতেন মা সীতা। মুনেশ্বরম মন্দির শ্রীলঙ্কার অত্যন্ত জনপ্রিয় একটি মন্দির। কথিত আছে, রামচন্দ্র রাবণকে বধ করার পর এই স্থানে এসে মহাদেবের আরাধনা করেছিলেন। আপনিও কি রাবণের সাম্রাজ্য দেখতে ইচ্ছুক? সঞ্জীবনী বুটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। লক্ষ্মণকে রক্ষা করতে বীর হনুমান গন্ধমাদন পর্বত নিয়ে এসেছিলেন। এর পাঁচটি টুকরো পড়েছিল শ্রীলঙ্কার পাঁচ জায়গায়। তার মধ্যে একটি অন্যতম পর্বতমালার নাম হয়েছে দোলকুণ্ড সঞ্জীবনী পর্বতমালা। স্থানীয় মানুষের বিশ্বাস, এই পর্বতমালায় যেসব গাছালি রয়েছে তার ঔষধি গুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এইসব পাহাড়ের গাছগাছালির সঙ্গে মিল রয়েছে ভারতীয় পাহাড়ের বিভিন্ন গাছের। রাবণের লঙ্কা রাজ্য সম্পর্কে যতই জানবেন ততই আশ্চর্য হবেন। এই পাহাড়ে রয়েছে হনুমানের পদচিহ্ন। এছাড়া কোথেমালে নামক জায়গায় রয়েছে সীতাগলি। রাবণ যখন সে তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন, তখন নাকি এই গলি তাকে খেতে দিয়েছিলেন। রামচন্দ্র যাতে তার সন্ধান পান সেই জন্য মা সীতা সেই গলি অর্থাৎ লাড্ডু না খেয়ে ফেলতে ফেলতে এসেছিলেন। এরকমই রাবণের সোনা লঙ্কার বহু ছোটখাটো নিদর্শন আজও রয়েছে। শ্রীলঙ্কায় গেলে আজও দর্শন করতে পারবেন রাবণের প্রাসাদের। শ্রীলঙ্কাতে রাবণের সাম্রাজ্যের মধ্যে ছড়িয়ে রয়েছে বহু ছোটখাটো জায়গা। প্রাসাদটি দেখলে মনে হবে যেন বড়সড় আকারের কোনো পাথর, কিন্তু আশ্চর্য হবেন দেখে এর অদ্ভুত নকশা। এই বড়সড় পাথরের মধ্যেই যেন মিশে গেছে গোটা একটি সাম্রাজ্য। কি নেই এখানে? দুর্গ, ঝর্ণা, সোপান, পুকুর, খাল ইত্যাদি জিনিস। এই প্রাসাদের নির্মাণ করেছিলেন রাবণের ভাই কুবের। মা সীতাকে অপহরণ করে প্রথমে এই স্থানে রাখলেও পরে অন্যত্র নিয়ে যান তিনি। আশ্চর্যজনক ঘটনা হল, এই স্থান এত উচ্চতায় থাকা সত্ত্বেও কোনোদিনও জল কষ্ট হয়নি। প্রাসাদের রানী এবং অন্যান্য নারীদের জন্য স্নানের সুন্দর ব্যবস্থা ছিল। এখানে হাজার ধাপ সিঁড়ির ব্যবস্থা ছিল, এমনকি লিফটের ব্যবস্থাও করা হয়েছিল।
স্থানীয়রা মনে করেন রাবণের মৃতদেহ আজও আট হাজার ফুট উচ্চতায় মমি করে রাখা হয়েছে, কিন্তু এর সত্যতা কখনো যাচাই করে দেখা হয়নি। এরকম অজানা তথ্য এবং রহস্য জানতে আমাদের fact Inside bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।